হ্যালো বন্ধুরা, আজকে আমরা এলএলবি পার্ট ওয়ানের কোশ্চেন নিয়ে আলোচনা করব। আয়কর আইন দুই হাজার বাইশ পরীক্ষায় কী কী কোশ্চেন আসছে এগুলো আমরা আজকে একটু বিস্তারিত পড়বো, ঠিক আছে? চলো দেখা যায়। কর বলতে কি বোঝায়, উদ্দেশ্যাবলী কি কি, কর ধারণের নীতিসমূহ আলোচনা করো। আয়কর বলতে কি বোঝো, একটি দেশের আর্থসামাজিক দিক থেকে আয়কর ধার্য করার গুরুত্বগুলো আলোচনা করো। আয়কর আইনে বিভাগীয় কর্তৃপক্ষ কারা, আপিল ট্রাইব্যুনালের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই ট্রাইব্যুনালের কাছে কারা আবেদন করতে পারে, আয়কর মামলায় বাংলাদেশের সুপ্রিম কোর্টের ভূমিকা কি, কারা আয়ের বিবরণী দাখিলা করতে বাধ্য, আবাসিক মর্যাদার অর্থ কী, আবাসিক মর্যাদা কীভাবে নির্ধারণ করা হয়, আবাসিক মর্যাদা কীভাবে করদাতাদের প্রভাবিত করে, কর নির্ধারণ কি, কর নির্ধারণ চক্রের ধাপগুলো আলোচনা করো। ঠিক আছে, দেখো নিম্নোক্ত বিষয়ের কর নির্ধারণ কীভাবে করা হয়। মৃত ব্যক্তির ক্ষেত্রে, ব্যবসায়ের বন্ধের ক্ষেত্রে, হিন্দু অবিভক্ত পরিবারের ক্ষেত্রে। সংক্ষেপে আয়কর অধ্যাদেশ উনিশশো চুরাশির বর্ণনা দাও। সংক্ষেপে কর আইনের উপাদানগুলো বর্ণনা করো যেগুলো অত্র আইনের উৎস হিসেবে গণ্য হয়। কর নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন একজন উপকর কমিশনার, তার ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। কর অবকাশ বলতে কি বোঝো, বিদ্যমান আয়কর অধ্যাদেশ অনুযায়ী কি কি ক্ষেত্রে কি কি শর্তে কর অবকাশ সুবিধা প্রদান করা হয়। তুমি কি মনে করো কর অবকাশ পদ্ধতি বাংলাদেশের শিল্পায়নের ক্ষেত্রে কোনো সুফল বয়ে আনবে? তোমার ধারণা করো। খেলাপি করদাতা, আয় ও বেতন, গৃহ সম্পত্তির বার্ষিক মূল্য, জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর, ফটকা বা কারবার, করদাতা শনাক্তকারী নম্বর টিআইএন, কর এড়ানো ও কর ফাঁকি। জনাব মুমিন বাংলাদেশের সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। দুই হাজার একুশ তো বাইশ অর্থ বছরের জন্য তার আয় ব্যয়ের হিসাব নিম্নোক্ত। তিনি বছরে পেশাগত আয় করেন দশ লাখ টাকা। তিনি বাড়ি হতে মাসিক ভাড়া বাবদ পান পনেরো হাজার টাকা। তিনি সোনালী ব্যাংকের সঞ্চয় হিসাব হতে সুদপ্রাপ্ত হন চল্লিশ হাজার টাকা। তিনি তার এফডিআর হতে সুদপ্রাপ্ত হন দুই লাখ টাকা। তিনি তার কৃষি জমি হতে প্রাপ্ত হন পাঁচ লাখ টাকা। তিনি তার একজন মক্কেলের নিকট থেকে উপহার হিসেবে গ্রহণ করেন দুই হাজার টাকা। জনাব মুনির নিম্নোক্ত ব্যয়গুলো করেন: কর্মচারীদের মাসিক বেতন প্রদান চল্লিশ হাজার টাকা, পেশাগত পুস্তক ক্রয় পঞ্চাশ হাজার টাকা, পৌরকর প্রদান তিন হাজার টাকা, ভূমির খাজনা প্রদান পাঁচ হাজার টাকা, মক্কেলের বিনোদন খরচ দশ হাজার টাকা, জীবন বিমা প্রিমিয়াম প্রদান আঠারো হাজার টাকা, বাংলাদেশ সঞ্চয়পত্র করেন হ্যাঁ দুই লাখ টাকা, আহসানিয়া মিশন ক্যান্সার হসপিটাল অনুদান পঞ্চাশ হাজার টাকা। উল্লেখিত তথ্যের ভিত্তিতে মুমিনের দুই হাজার বাইশ তো তেইশ সালের করযোগ্য আয় কর দায় নির্ণয় করো। আজকে এতটুকুই থাক, পরবর্তীতে আরেকটা কোশ্চেন নিয়ে আলোচনা করব।